কংগ্রেস প্রার্থীর উপর আক্রমণের ঘটনায় গ্রেপ্তার হওয়া যুবক আইপিএফটির খোদ তা স্বীকার করলেন দলের সভাপতি এনসি দেববর্মা। তবে হাস্যকর বিষয় হল, প্রজ্ঞা দেববর্মনের উপর আক্রমণের আইপিএফটি যুক্ত থাকার কথা অস্বীকার করতে চাইলেন। প্রচারে গিয়ে তুলাশিখরে আক্রান্ত হন কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন। অভিযোগের তীর উঠে আইপিএফটির দিকে। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত যুবক আইপিএফটির সমর্থক। শুক্রবার সাংবাদিক সম্মেলনে এনসি দেববর্মা কংগ্রেস প্রার্থীর উপর আক্রমণের ঘটনায় দল যুক্ত থাকার ঘটনা অস্বীকার করেন। তবে গ্রেপ্তার হওয়া যুবক আইপিএফটির তা স্বীকার করে নেন তিনি। এদিকে ধৃতকর্মীর থাপ্পড় দেওয়ার ঘটনার কমিশন ব্যবস্থা না নিলে প্রদ্যুতের বিরুদ্ধে গ্রাম পাহাড়ে গণপ্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দেন আইপিএফটি সভাপতি।
এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। আমরা বলবো না এটা করুক, এই শাস্তি হোক সেই শাস্তি হোক, আমরা বলবো না। আইন যা বলছে, দেশের আইন, নির্বাচন কমিশনের যে আইন, কোড অফ কন্ডাক্ট ভায়োলেশনের যে আইন এবং আপনার অন্যান্য যে সমস্ত do and don't আইন, এগুলো আছে, ক্লিয়ার অ্যান্ড ক্যাটেগরিক্যাল আছে। এই যে অনুসারে তারা প্রতিটি অক্ষর করে এই দায়িত্বটা পালন করুক নির্বাচন কমিশন, আর ত্রিপুরার যে ল অ্যান্ড অর্ডারের যে দায়িত্ব আছে তারা করুক। আমরা কি বলবো তাকে এটা করো করো, কিন্তু এটা যদি তারা করতে না পারে তাহলে পরে আমরা গ্রাম পাহাড়ে গণপ্রতিরোধ করব। মহারাজকে এইভাবে স্বৈরাচারী কাজ করতে দেব না।
এদিন এনসি দেববর্মা বলেন, রাজ অর্থ ভান্ডারের টাকা রাজনৈতিক স্বার্থে ব্যয় করছেন কংগ্রেস সভাপতি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।